আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজকের আমি বানাতে চলেছি কাঁচা আমের রসগোল্লা। চলুন কিভাবে খুব সহজে কাঁচা আম দিয়ে রসগোল্লা বানানো যায় আপনাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমরা এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কাঁচা আমের রসগোল্লা বানাবার জন্য আমি একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এর মধ্যে আমি 1.5 লিটার দুধ দিয়েছি। দিয়ে ভালো করে ছানা কাটিয়ে নেব। প্রথমে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করছি, ফুটে গেলে আমি ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নেব। দুধের মধ্যে এক ছিপি মতো বা এক চামচ যদি ভিনেগার দেওয়া যায় তাহলে খুব সহজেই ছানা কেটে যাবে। সেই ছানা দিয়ে আমি ভালো করে রসগোল্লা বানাবো। আপনারা চাইলে ওখানে লেবুর রস বা তেঁতুল দিতে পারেন, দিয়ে ছানা কাটিয়ে নিতে পারেন। চলুন ছানা কাটিয়ে আমি ফিরে আসছি।
কাঁচা আমের রসগোল্লা বানাবার জন্য আমি এখানে যে ছানা কাটিয়ে রেখেছিলাম, ছানাটাকে ভালো করে এরকম হাত দিয়ে হাত দিয়ে চেপে চেপে মেখে নিয়েছি। খুব সুন্দরভাবে 3 থেকে 4 মিনিট আমি মেখে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণে সবুজ ফুড কালার দেব। দু ফোঁটা দেবে সবুজ ফুড কালার, বেশি দিতে হবে না, যেহেতু এটা কাঁচা আমের তাই রঙটা সুন্দর আসার জন্য ফুড কালারটা দিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে ভালো করে আবারও মেখে নেব অল্প দিয়ে আবারও ভালো করে মেখে নিলাম। কত সুন্দর কালারটা এসছে দেখুন। এবার আমি একটা করে রসগোল্লার সাইজে একটা করে বল আমি কেটে নেব। আপনারা যেমন সাইজ করবেন বড় ছোট সেরকম অনুযায়ী কেটে নেবেন। আমি সবগুলো রসগোল্লার আকৃতিতে কেটে নিয়ে গোল গোল করে নিয়েছি। এবার লাগছে আমার একটা কাঁচা আম। যেহেতু আমি কাঁচা আমের রসগোল্লা বানাবো, এটা আমাদের গাছের আম, এই সবে মাত্র পারলো। আমটা আমি কেটে নেব। আমটাকে এইভাবে কাটতে হবে পাতলা পাতলা করে, আমের খোসা সহ রাখতে হবে, তাহলে রসগোল্লার মধ্যে আমের ফ্লেভারটা খুব সহজেই চলে যাবে। চলুন এবার রসগোল্লাটা আমি বানিয়ে নিই।
রসগোল্লার জন্য আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি। আমি এখানে 250 গ্রাম চিনি দিলাম। 250 গ্রাম চিনি দিয়ে আর এখানে আমি ওই একই কাপে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে চিনি শিরা তৈরি করে নেব।
আর ওই চিনির শিরার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। চিনির শিরা থেকে প্রায় ফুটে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েক ফোঁটা ফুড কালার। আর দিয়ে দেব কাঁচা আমের টুকরো। চিনির শিরা খুব সুন্দর ফুটে গেছে। এবার এর মধ্যে আমি যে ছানার বলগুলো করে রেখেছিলাম সেগুলো একে একে দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে আমি 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব।
একদম রেডি হয়ে গেছে আমার কাঁচা আমের রসগোল্লা। বন্ধুরা, রসগোল্লাটা একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে, কারণ আমার পাত্রটা একটু এ ছিল। আপনারা এখানে রস যেখানে থাকবে সেটা গোল মতো পাত্র নেবেন, তাহলে রসগোল্লাটা খুব সুন্দর গোল হবে। কত সুন্দর নরম স্পঞ্জি হয়েছে দেখুন বন্ধুরা, আপনাদের একটা ভেঙে দেখাই। খুব সুন্দরভাবে হয়েছে, দারুণ টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে এইরকমভাবে রসগোল্লা বানিয়ে দেখবেন। প্লিজ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।